হোয়াইট করলে না।
নমস্কার সাংবাদিক ভাইয়েরা, আমি আসলাম মহিলা মোর্চার প্রেসিডেন্ট উনপঞ্চাশ বিধানসভা সামনে বিধানসভাতে মহিলা মোর্চার প্রেসিডেন্ট আসছিলাম, এখনও বর্তমান আজকে তো আজকে তো শেষ। আর মন্ডলের সদস্য। আমি অনেক দুঃখ, দুঃখের কারণে আমি আজকে মহারাজার হাত ধরে আজকে ত্রিপুরা মাতাতে জয়েন করেছিলাম। কেননা কোনো পুরানা কর্মীর কোনো দাম নেই, মহিলারা হোক বা পুরুষরা হোক। তখন বিজেপিতে যতদিন কাজ করলাম, আজকে যাবৎ কাজ করলাম যে কোনো দাম নাই, কখনো কাজ কইরা কোনো ফল নাই। তো আমি কষ্ট কইরা কোনো লাভও নাই। দিল্লি আমার লাভের লাগি না, কিন্তু জনগণের লাগে, জনগণের রাস্তা পথ বা রাস্তা জল এ সমস্ত নিয়া অন্য অন্য, তবু আমার অসুবিধা কারণে, শুধু একজনের না সবের গ্রামের অসুবিধা কারণে আজকে মহারাজার হাত ধরে আমি ত্রিপুরা মাতাতে জয়েন করলাম। ধন্যবাদ রোদ্দুর পর্যন্ত।
আপনার।
বেশ কোথাও ফেলা দিবা।
Teisa pisok.